কই দাও দাও দাও, খাবার দাও।
এই তো নিয়ে আসি।
আজকে শনিবারের স্পেশাল, তাই তো? <laughs> শনিবার স্পেশাল বন্ধুরা, শনিবার স্পেশাল খাবার নিয়ে বসে পড়েছি, এখন খাবার চালু হবে, ঠিক আছে?
নিয়ে আসি সব।
হুম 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 শনিবার স্পেশাল আজকে। তো শনিবার স্পেশালে কি আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আজকে হচ্ছে আমাদের কি নিরামিষ, তাই তো? নিরামিষ। কই এনেছো?
এই তো।
ভাত নিয়ে আসলা?
সব নিয়ে আসি একবারে।
হুম হুম নিয়ে আসো, একবারে নিয়ে আসো, দর্শকরা বসে আছে। এনেছো?
হুম।
তরকারি দেওয়া চালু করো, দেওয়া চালু করো, আমার খিদে লেগে গেছে।
তো নিয়ে আসি বাকিগুলো।
ও, বাকিগুলো একবারে নিয়ে এসে দেবা, তাই তো? ঠিক আছে। কি হয়ে গেছে কমপ্লিট? দেওয়া চালু করো।
দিচ্ছি।
আমারও খিদে লেগেছে, আর দর্শকও দেখার জন্য বসে আছে যে আজকে শনিবার স্পেশাল কি হয়েছে।
শনিবার আর কি।
আমরা তো আর আবার ওইসব খেতে পারি না, ওইসব ভিডিও করি না। যাকগে দাও। প্রথম হচ্ছে চলে আসছে বন্ধুরা 303 চালের একদম স্পেশাল ভাত, ধোয়া ওঠা, ধোয়া ওঠা তো গরম ভাত।
গরম ভাত।
ব্যাস ব্যাস ব্যাস, বেশি দিও না। আর শনিবারের খাবারটা অবশ্যই সবাই একটু জমিয়ে খায়, কারণ সারা সপ্তাহ মাছ খেতে খেতে সবাই অধৈর্য হয়ে গেছে, তাই তো?
নাও। এই দাঁড়াও,
কি পটল ভাজা প্রথম চলে আসলো, পটল ভাজা, বেগুন ভাজা।
বেগুন ভাজা।
দেখুন আইটেমগুলো শুধু দেখে নিন, ঠিক আছে?
নাও।
পটল ভাজা, বেগুন ভাজা, তারপর কি দিচ্ছ?
তারপরে রয়েছে মুগ ডাল।
গাঢ় গাঢ় একদম জমকা মুগ ডাল, নিরামিষ আজকে কিন্তু সব নিরামিষ আইটেম। মুগ ডাল, বাহ বাহ, আমাদের শনিবারে মুগ ডাল হবেই, একদম কনফার্ম, তাই তো?
ডাল। ঠিক আছে, হ্যাঁ, মুগ ডালটা হয়।
তারপরে চলে আসছে এই সবজিটা হচ্ছে আমার ফেভারিট সবজি।
তারপরে রয়েছে একটা নিরামিষ সবজি।
কি কি আছে বলে দাও।
এর মধ্যে ব্রোকলি, বরবটি, বিনস, টমেটো, মটরশুঁটি, গাজর নেই।
গাজর, গাজর নেই, গাজর নেই। তাহলে এই হচ্ছে বিনস, গাজর, আলু, বকলি আর হচ্ছে কি বললে মটরশুঁটি, সব দিয়ে একটা দারুণ নিরামিষ সবজি, খেয়ে শান্তি। আর লাস্ট, এটা লাস্ট নাকি?
হ্যাঁ, সয়াবিন।
সয়াবিন।
নাও।
বাহ, আজকে যা খাবার দিয়েছো খেয়ে দিল খুশ হয়ে যাবে।
তাই না?
হুম।
কালকে থেকে আবার শুরু।
কালকে আবার রবিবার তাণ্ডব চলবে। রবিবারে একটুখানি তাণ্ডব চলে, এটা স্বাভাবিক বিষয়। আর কিছু নেই তো?
না।
ঠিক আছে, চলো। তো তুমি বসে পড়বা নাকি? বসে পড়ো। তো বন্ধুরা আজকে তাহলে কিরকম হলো খাবার দাবার আইটেমগুলো অবশ্যই জানাবেন। সব থেকে দারুণ জিনিস কচি পটল, দেখুন। আর মেন আমার সবজিটা, এই সবজিটা আমার কাছে খুব ফেভারিট, এটা হচ্ছে।